আজকে আমার recipe হচ্ছে পকেট মোগলাই। আর এই পকেট মোগলাইটা এতটাই সুস্বাদু, আপনি বাসায় একবার করলে এটা বারবার খেতে চাইবে আপনাদের বাসার সবাই। এটা বিকেলের স্ন্যাক্স আইটেম হিসেবে এবং সকালের নাস্তায় আর বাচ্চাদের টিফিনে এটা অনায়াসে আপনারা করতে পারেন। একটু ভিন্ন স্বাদের একটা মোগলাই। তো আমার এই মোগলাইটা কিভাবে করতে হয় সেটা দেখে নিই। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল নিয়ে নিব। তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি একটু। আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম এক চা চামচ। আমি এখানে চিকেন নিয়েছি, বোনলেস চিকেনটা। বোনলেস চিকেনটা আমি এখানে দুশো গ্রাম নিয়েছি। দুশো গ্রাম চিকেনটাকে আমি কিমা করে নিয়েছি। চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এটাকে সামান্য হালকা করে ভেজে নেব। এটাকে বেশি আমি লাল করব না, একটু যেন নরমই থাকে, সফট থাকতেই যেন মোটামুটি সেদ্ধ হয়। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনারা স্বাদ মতো দিবেন। আমি এখানে একটু ঝাল দিচ্ছি, কাঁচামরিচটা দিয়েছি এবং গোলমরিচটাও দিয়েছি। আপনারা এখানে গোলমরিচটা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কিংবা গোলমরিচটা দিয়ে কাঁচামরিচটা ইচ্ছে করলে নাও দিতে পারেন। তা আমি একটু ঝালঝালি করবো, তাই একটু মরিচটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গাজর। আমি কিছু গাজর কিউব করে কেটে নিয়েছিলাম, গাজরটা দিয়ে দিচ্ছি। সবজিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিব বাকি যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম। সবজিটা যেন একদম সেদ্ধ না হয়ে যায়, কাঁচা কাঁচাই থাকে, ওই অনুযায়ী আমি রাখবো। আর দিয়ে দিচ্ছি আলু, একদমই অল্প দিচ্ছি। সেদ্ধ করে নিয়ে ওইটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এটারও আপনারা ইচ্ছে না করলে নাও দিতে পারেন। তো আমাদের এটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। আমি অর্ধেকটা পুর নিয়ে নিয়েছি। অর্ধেকটা পুরের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিলাম। এখন আমি এই অর্ধেকটা পুরের মধ্যে ডিমটা আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু লবণ দিতে পারেন, বাট আমি লবণ দিব না। আমার এই পুরের মধ্যে আগেই লবণ দেওয়া ছিল, সো আমার ওই লবণটাতেই হয়ে যাবে, তাই আমি এখানে আর লবণ অ্যাড করলাম না নতুন করে। আমার এটা হয়ে গেছে। আমি এখানে ময়দাটা আগে আমি লেচি কেটে রেখেছি ময়দাটা মেখে। তো আমি ময়দাটা মেখে এখানে হচ্ছে আমি নর্মালি আমরা যেভাবে পরোটাটা বানাই সেভাবে করেই আমি তেল, লবণ দিয়ে এবং একটু চিনি দিয়ে এটাকে মেখে নিয়েছি। মেখে এটাকে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম তেল দিয়ে। দেন আমি এটাকে লেচি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা পিস নিয়ে বানিয়ে নিচ্ছি। আমি একটু তেল দিয়ে নিব, জায়গাটা একটু তেল মেখে নিচ্ছি যেন বেলতে সুবিধা হয় আমার। একটু বড় করে নিচ্ছি হাত দিয়েই। তো আমি বেলে নিচ্ছি।
হয়ে গেছে আমার বেলে নেওয়া। এটা যেহেতু পকেট মোগলাই, সো এটাকে আমি অতটা বড় করব না, একদমই ছোট করে বেললাম। আমাদের পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। এইটা হচ্ছে একদমই অপশনাল, আমার মজারেলা চিজটা খুবই পছন্দ, তার জন্য আমি এটাতে মজারেলা চিজ দিচ্ছি। আপনারা চাইলে এখানে স্লাইস চিজ দিতে পারেন এবং নাও দিতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে এই মজারেলা চিজটা দিয়ে দিচ্ছি, ইনফ্যাক্ট এটা একটু বেশি করে দিব আমি, এবং এটাকে দুই পাশ থেকে টেনে এনে দিব। এটাকে একটু টেনে লম্বা করব দেন আগে, তারপর এটা দিয়ে দিচ্ছি সেমভাবে, এটাও দিয়ে দিলাম, এটাও সেমভাবে। আমার এটা হয়ে গেছে। আমি ঠিক এভাবে করে বাকিগুলো বানিয়ে নিব। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমি একটু গরম হয়ে নিই, তো এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তো এটার উপরে একটু গরম গরম তেলটা আমি দিব। জালটা আমি কম আঁচে দিয়েছি, একদম মিডিয়াম টু লো আঁচে আমি দিয়েছি। হুট করে এই জালটা বাড়িয়ে দেবে না, তাহলে উপরেটা হয়ে যাবে, ভিতরে যে আমি দিয়েছি পুরগুলো সেগুলো একটুখানি ডিমের সাথে হওয়ার একটা ব্যাপার থাকে, তো ওই জন্য একটু কম আঁচে দিবেন। আমি এখন একটু উল্টে দিব আস্তে করে। আমি জোড়ার সাইডটা আগে দিয়ে দিয়েছিলাম উল্টে, দেন আমি ওই সাইডটা দিয়েছি। এখন আপনারা এখানে বাজারে যে হোটেলগুলোতে যে মোগলাইগুলো পাওয়া যায় সেই মোগলাইয়ের মতো ঠিক এই প্রসেসে আপনি বড় মোগলাইটাও বানাতে পারেন। তো আমাদের এটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে আমি বাকি মোগলাইগুলো ভেজে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার খুব টেস্টি একটা পকেট মোগলাই। আর এই পকেট মোগলাইটা এতটা টেস্টি, বাসায় একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। দেখতে দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এটা আপনারা অনায়াসে বাসায় করে ফেলতে পারেন বিকেলে স্ন্যাক্স আইটেম হিসেবে। এটা একদম ভিন্ন ধরনের একটা চিকেন পকেট মোগলাই, এটা খুব টেস্টি একটা বিকেলে স্ন্যাক্স আইটেম। তো আশা করছি এটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা বাসায় ট্রাই করার পরে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে প্রেস করবেন এবং আমার রেসিপিটাকে অনেক অনেক করে শেয়ার করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।